যে অন্যের ইজ্জতের হেফাজত করে রব্বুল আলামিন তার ইজ্জতের হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়। সুবহানাল্লাহ। যে অন্যকে খাওয়ায় আল্লাহ তাকে খাওয়ায়, যে অন্যকে ভালো রাখে আল্লাহ তাকে ভালো রাখে। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, তবে আমার ব্যক্তিগত অভিমত থেকে বলি, আসল সুখ শান্তি যদি পেতে চান আপনি দুনিয়াতে, একজন অভাবী মানুষ, একজন অভাবী ছোট বাচ্চা, আপনি মনে করেন টঙের দোকানে বসে একটু চা খাচ্ছেন, একটা বন দিয়ে, আপনার পকেটে মাত্র 50 থেকে 60টা টাকা আছে, ওই 10-20 টাকার আপনি একটু পেটটা ভরে নিচ্ছেন। এমন সময় যদি দূর থেকে দেখেন একটা গেঞ্জি ছাড়া একটা প্যান্ট পরা যদি ছোট বাচ্চা দূর থেকে কলার দিকে তাকায় আছে, বনের দিকে তাকায় আছে, তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে তার ক্ষুধা পেটের মধ্যে আছে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, কিন্তু টাকা পকেটে নাই, অভিভাবক নাই। আপনি তাকে দেখে বলেন যদি, ভাই তোর কি খিদা লাগছে? সে অবশ্যই বলবে মুখটা লেলে ভাই খিদা লাগছে, কিন্তু পকেটে টাকা নেই। আপনি তাকে শুধু 20টা টাকা দিয়ে, 10টা টাকা দিয়ে একটু খাবার দেন, একটা বন দেন, একটা রুটি দেন। ওই বন রুটি হাতে দেওয়ার পরে ওর মুখের হাসিটা একটু দেখিয়েন। আর একটু জোরে বলি, ওই 10-20 টাকার একটা বন রুটি কিনে ওই ক্ষুধার্ত ছেলেটার একটু হাতে দেন, মেয়েটার হাতে দেন, হাতে দেওয়ার পরে ওর হাসিটা একটু দেখিয়েন। আপনিও আমার সাথে একমত হবেন, হাজার লক্ষ কোটি টাকা দিলেও আপনি এই হাসি কিনে পাবেন না, এই হাসি আপনি কিনে পাবেন না। এই 10-20 টাকায় ক্ষুধার্ত পেটের মধ্যে যখন হাসিটা আপনি ফুটাতে পারবেন চেহারায়, আপনি মনে হবেন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের একজন। আসল সুখ কোথায় জানেন? অন্যের মুখে হাসি দেখার মধ্যে সুখ। আসল শান্তি কোথায়? অন্যকে ভালো রাখার মধ্যে সুখ। আমরা পাই না কেন জানেন? আমরা অন্যের মুখের হাসি কেড়ে নিজে হাসার চেষ্টা করি, অন্যকে আগুনে ফেলে নিজে এসির মধ্যে থাকার চেষ্টা করি, অন্যকে বেইজ্জতি করে নিজে ইজ্জতে থাকার স্বপ্ন দেখি। কখনো পাওয়া যাবে না, কখনো পাওয়া যাবে না। কারণ রবের বান্দাকে, রবের সৃষ্টিকে যে কষ্ট দিবে, রব তাকে কখনো ছাড়বে না, রব তাকে কখনো ছাড়বে না, রব তাকে কখনো ছাড়বে না। রব্বুল আলামিন অতীত বর্তমান সব জানার পরও হাসরের বিচার রেখেছেন। তার অন্যতম একটা কারণের একটা কারণ হচ্ছে, এই দুনিয়াতে যারা টাকার কারণে বিচার পায় নাই, সম্পদের কারণে বিচার পায় নাই, পাওয়ার না থাকার কারণে বিচার পায় নাই, সম্পদের জুলুমের কারণে অত্যাচারিত হয়েছে, বিচার পায় নাই, আল্লাহ সবাইকে হাসরে নিয়ে বলবে, বান্দা দুনিয়াতে তো টাকার কাছে তোর ন্যায় বিচার হেরে গেছিল, শক্তির সামনে তোর ন্যায় বিচার হেরে গেছিল, জনপাওয়ার না থাকার কারণে তোর পক্ষে কেউ কথা বলে নাই। ও বান্দা, হাসরে আনছি, আমি আল্লাহ আছি তোর পক্ষে, এবার আমি ন্যায় বিচার করেই দেখাবো। আল্লাহর একজন ওলির কথা মনে পড়ছে, বলবো? হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, নামটা মনে রাখতে হবে, হযরত আব্দুল্লাহ। ওনার ঘরটা এমন জায়গায় ছিল, চতুর্দিকে অন্য ধর্মের মানুষ, মাঝখানে একজন শুধু আল্লাহকে মাননেওয়ালা, নবীকে মাননেওয়ালা। তো আপনারা তো জানেন, ওই এতগুলা দাঁতের মাঝখানে জিব্বা থাকলে যেমন হয় আর কি অবস্থা। তো সবাই মিলে ওনাকে কি করত, এমন ভাবে টর্চার করতো যেন উনি ঘর ছাড়ি বাড়ি ছেড়ে পালাই যায়। এই চিন্তা করে সারাদিন যা ময়লা হতো সবগুলা রাত্রেবেলা আব্দুল্লাহর ঘরের সামনে এনে রাখতো। সকালবেলা উঠে উনি যেন ময়লা দেখে দেখে বিরক্ত হয়ে ঝগড়া করে, ঝগড়া করলে সবাই মিলে মারবে, প্ল্যানিং সাকসেস।
সবার প্ল্যানিং এটা, এই বাবা বাবা একটু একটু একটু। হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ যখন সকালে দরজা খোলার জন্য সময় হতো, সবাই মিলে তাকাই থাকতো। সবাই মিলে কি করতো? তাকাই থাকতো। আজকে চিল্লাবে আর গণদোলার কোনো বিচার, গণদোলার কোনো বিচার। সবাই জানলার ফাঁকে তাকাই থাকতো, মুসলমান কি করে দেখি। আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কোনো প্রকার কথা বলা ছাড়া ঘরের সামনে রাখা সে ময়লাগুলা নিজের হাতে নিয়ে নিরাপদ স্থানে ফেলে আসতেন, একটা আওয়াজও করেন নাই। তখন ওরা প্ল্যানিং করতেছে, একদিনে না বালা, দুই দিনে না বালা, 4 দিনের দিতে সেটবে, 5 দিনের দিতে গরম হবে, স্বাভাবিক। ওরা প্রত্যেক দিন ফেলতেই আছে। আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই নীরবতার সাথে, ধৈর্যের সাথে আল্লাহর উপর সন্তুষ্টি থেকে নিজের হাতে ময়লাগুলা নির্দিষ্ট স্থানে ফেলে দিতেই আছে। ঝগড়াও করে নাই, আওয়াজও করে নাই। ফেলতে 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 ওরা ফেলতেই আছে, উনি রাখতেই আছে। এভাবে করতে করতে একদিন তারা বিরক্ত হয়ে ময়লা ফেলা বন্ধ করে দিছে। ওরা বলে, লারি কারে লড়ে তো না, রাগাই কারে রাগে তো না। আশা করি আপনারা জীবনে অনেক কিছুর সাথে মিল খুঁজে পাবেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনার সাথে যাওয়ার সময় এমনি নিজের থেকে হইলো, তারপরে বলবে যে ধাক্কা গাদিউস আছে, এরকম আছে। কিছু মানুষ আপনার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে চাবে, আল্লাহর ওয়াস্তে যদি সফলতা চান ঝগড়া করেন না। আপনি বলবেন ধাক্কা আরেকটা দে, আয়। তৃতীয়বার যখন ধাক্কা দিতে আসবে আপনি হাতটা দিয়ে কোলাকুলি করে ফেলবেন। সিডেঙ্গে একটা হতা আছে, হতা সবসময় জোতা দিয়ে মারণ নপরে। সিডেঙ্গ কলে বুঝিব হতাইয়েন, ইয়েন অন্য দেশ হলে আবার গালি মনে হইতারি নারা সিডেঙ্গা হতারি সময় জোতা দিয়ে মারণ নপরে। কিছু কিছু হতা আছে দিন জোতার মারির তো বেশি। আচ্ছা, অনজ্ঞ বেনামাজি মানুষের যদি যাইরা হন, ওরা তুই যে নামাজি মানুষ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুই নামাজ পড়তে পড়তে তোর চেহারাতে বেড়া ওরা নুরগি, তাই যদি নামাজও ফরজ ফানলার। আচ্ছা, তুই জীবনত হইতে পারিব না, আই নামাজ নপড়ি এন হইতে পারিব না, শরম ন নাই এন ও মাতো না বাজে, ঠিক না? আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ময়লা যখন নিজের কাছে ফেলে দিচ্ছেন নিজে নিজে, সবাই বিরক্ত হয়ে ময়লা ফেলা বন্ধ করে দিয়েছে। একদিন আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সকালে দরজা খুলে দেখে ঘরের সামনে আর কোনো ময়লা নাই, ময়লা নাই, ময়লা। ধৈর্যের জয় আসছে কি আসে নাই? সবাই মিলে বলেন, ধৈর্যের জয় আসছে কি আসে নাই? শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন, আসছে কি আসে নাই? আপনি আমি হলে তো এক লাফে খুশিতে ছাদে উঠে যাইতাম, জিতি গেই। কিন্তু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তা করেন নাই। করলেন কি? প্রত্যেকজনের ঘরে যাইয়া ওনারা দরজা খুলে দেখে ওই সে ব্যক্তি যারে জ্বালাইয়া দূর করতে চাইছে সেই সামনে চলে আসছে। এবার আব্দুল্লাহ রহমতুল্লাহ জিজ্ঞেস করলে, ভাই আপনারা মনে হয় ময়লা ফেলতে ভুলে গেছেন, তাই আমি ময়লা নিতে আসছি।
আরেকটু জোরে বলেন না। আপনারা মনে হয় ময়লা ফেলতে ভুলে গেছেন, আমি নিজে আসছি ময়লাগুলা নিতে। তো ওরা উত্তর দেয়, কিরে ভাই তোমার কি রাগ নাই? তোমার কি রাগ নাই, হিংসা নাই, মেজাজ গরম হয় না? এত জ্বালাই জ্বলো না, এত রাগাই রাগো না, এখন আসলে আমাদের ময়লা নিতে, ব্যাপার কি ভাই, তোমার কি গিনফিট নাই? বলে যে সব আছে, কিন্তু আমাদের নবী বলেছেন লা তাগদাব, ও আমার উম্মত, রাগারাগি করিও না, রাগারাগি করিও না, রাগারাগি করিও না। আমাদের নবী বলেছেন উম্মত, যখনই বিপদ মুসিবত আসবে আল্লাহর দিকে তাকায় ধৈর্য ধরো, আল্লাহর হুকুমের অপেক্ষা করিও। শুধু নবীর হাদিসটা মেনে মেনে চুপ করেছিলাম। ওনারা বলে যে islam এত সুন্দর শিক্ষা দেয়, এর চাইতে সুন্দর কোনো ধর্ম হতে পারে না। আমরাই তোমাদেরকে তাড়াতে চেয়েছি, আজকে আমরা সবাই মিলে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে রাজি আছি। হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, মনে থাকবে নামটা? এটা জোরে বলে। তো কেউ যদি আপনার দোকানের সামনে ময়লা ফেলে কি করবেন? করবেন? করলে জয় পাবেন 10 মিনিট। আর এটা না করে যদি নবীর সুন্নত ধরেন, জয় পাবেন আজীবন, হাসরের ময়দানেও জয় পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। মারলে মারা হয় না, হারাইলে জিতা হয় না। মনে রাখবেন, যদি সত্যিকার জিততে চান তাহলে মানুষের সামনে হেরে যান। মানুষের সামনে হারলে আপনি আসল জয় পাবেন। আচ্ছা, এখানে মামা চাচা আছে না? বাবা আছে না? ছোট বাচ্চারা মাঝে মধ্যে বড়দের সাথে পাঞ্জা লড়ে না? পাঞ্জা একটু আওয়াজ দেন না, লড়ে না? মামা বাগিনার সাথে, হ্যাঁ লড়ে। মামাকে জীবনে বাগিনা হারাইতে পারবে? তারপরে মামা কি করে? জোরে বলেন। হারলে মানুষের রাগ বাড়ে, হারলে মানুষের হিংসা বাড়ে, হারলে মানুষের খুশি হয় না। কিন্তু মামা বাগিনার কাছে হেরে বাগিনার চাইতে মামা বেশি খুশি। একটু জোরে বলেন। জগতে জিজ্ঞেস করে, কিরে তোরে জীবনে আমি কখনো হাঁটতে দেখি নাই, হারলে খুশি হইতে দেখি নাই, কেউ যদি তোরা একটা গাইল দিছে তুই তারা 10টা দিছস, সামনাসামনি না পারলে হোয়াটসঅ্যাপ হলে গাইল ফাটাই দিছস। একটু জোরে বলেন না রে ভাই। কেউ যদি তোরে ফেসবুকে হা হা রিয়েক্ট দিছে একটাতে, তুই তার 100টা পোস্টের মধ্যে হা হা রিয়েক্ট দিছস। জীবনে হারা পছন্দ করিস নাই, আজকে দেখি বাগিনার সামনে হাইরা গেলি, ব্যাপার কি? তখন মামা উত্তর দেয়, চাচা উত্তর দেয়, বাবা উত্তর দেয়, বড়রা উত্তর দেয়, আসলে আজকে হেরে যে শান্তিটা পেয়েছি, এতদিন জিতে সে শান্তিটা পাই নাই, জিতে সে শান্তিটা পাই নাই। আমার ভালোবাসার মানুষ যখন জিতেছে, ওর হাসি দেখে আমার আনন্দটাই বেড়ে গিয়েছে। মনে রাখবেন ভাই, জিতার দরকার, জোরে বলেন জিতার দরকার। যদি সত্যিকার জিততে চান, আল্লাহর রহমতকে জিতে নেন, নবীর সুপারিশকে জিতে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, দুনিয়ার ইজ্জত আপনার হবে, আখিরাতের ইজ্জত আপনার হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার দরকার আছে না নাই? শেষ ভালো যার আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বড়দেরকে সম্মান করার দরকার আছে না নাই? মুরব্বীর সাথে কখনো বেয়াদবি করবেন না। এখন তো আমরা দিন দিন ফান করতে যাইয়া বেয়াদব হয়ে যাচ্ছি। আগে এক ক্লাস সিনিয়র কেরো সাথে, আমার যুবক ভাইরা হয়তো একমত হবেন, এক ক্লাস সিনিয়রের কোন সিনিয়র ভাই যদি আসতো জায়গা ছেড়ে দেওয়া লাগতো। শুধু এক ক্লাস সিনিয়র, টিচার না, এক ক্লাস সিনিয়র। আর এখন 10 ক্লাস সিনিয়র আসলো, তার কাঁধের উপর হাত দিয়ে বলে স্মাইল প্লিজ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? দিন দিন আদব উঠে যাচ্ছে, বলেন দিন দিন আদব। বড়দের সামনে, মুরব্বীদের সামনে অনেক যুবক ভাইরা পায়ের উপর পা তুলে। মনে রাখবেন একটা কথা, আল্লাহ রসুলের একটা হাদিস, চিনেন না চিনেন দরকার নাই, মুরব্বীদেরকে ইজ্জত দিবেন। আপনি যখন মুরব্বী হবেন, আল্লাহ কিছু বান্দার অন্তরে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিবে, তারা যেন আপনাকে সম্মান দেয়, তারা যেন আপনাকে ইজ্জত দেয়।